শুক্রবার ছিল বিহারের বিধানসভা নির্বাচনের ফল গণনা। গেরুয়া ঝড়ে প্রায় ধুয়ে মুছে সাফ বিরোধী জোট। এর মাঝেই এক টুকরো ছোঁয়া বাংলার। উত্তরপাড়ার প্রাক্তন বাসিন্দা এবং প্রাক্তন আইপিএস ANAND MISHRA জিতলেন বিহার বিধানসভা নির্বাচনে। বক্সার থেকে নির্বাচিত হলেন তিনি। উত্তরপাড়া পুরসভার তেইশ নম্বর ওয়ার্ডের পরমহংস মিশ্রার ছেলে ANAND MISHRA. উত্তরপাড়া বিধানসভা এলাকার হিন্দ মোটর এডুকেশন সেন্টার থেকে প্রথমে মাধ্যমিক পাশ এবং পরে হিন্দ মোটর উচ্চ বিদ্যালয় থেকেই উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। এরপর কলকাতা সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে পলিটিক্যাল সায়েন্সে স্নাতক পাশ করেছিলেন। দু হাজার এগারো সালে আইপিএস আনন্দ অসমে কর্মরত ছিলেন। জানা গিয়েছে, নবপ্রজন্মের কাছে প্রায় আইডল হিসেবে গ্রহণযোগ্যতা তৈরি হয়ে গিয়েছিল আনন্দের। ছোট থেকে অদম্য জেদ এবং অধ্যাবসায় সেই দিনের ANAND মিশ্রাকে আজ এই জায়গায় এনেছে বলে জানাচ্ছেন তার শিক্ষক। শুধু পড়াশোনায় নয়, ছোট থেকেই ANAND MISHRA ক্যারাটেতেও পারদর্শী ছিলেন। নব্বই দশকে উত্তরপাড়ার ক্যারাটে প্রশিক্ষক সেনসাই প্রসেনজিৎ মুখার্জির হাত ধরে ক্যারাটেতে যোগদান তার। এরপরে আর পিছনে ফিরে তাকাতে হয়নি ANAND মিশ্রাকে। এই বিষয়ে প্রসেনজিৎ মুখার্জিও জানিয়েছেন, ছোট থেকেই আনন্দের মধ্যে বড় কিছু করার অদম্য ইচ্ছে ছিল। যা কাজ দেওয়া হতো তাই অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তিনি করে দিতেন। তখনকার সেই আনন্দ একদিন যে বাস্তবের আইপিএস দাপুটে পুলিশ অফিসার হয়ে উঠবে তা কে জানত। কিন্তু ANAND মিশ্রার হঠাৎ আইপিএস এর চাকরি ছেড়ে সরাসরি রাজনীতিতে যোগদান অনেকেই ভালোভাবে মেনে নেননি। প্রিয়জন থেকে শিক্ষক অনেকেই বারণ করেছিলেন, কিন্তু সেই অদম্য জেদ ও ইচ্ছাশক্তির জোরেই আজ ANAND MISHRA বিহারের বক্সার থেকে জয়ী হয়েছেন। আত্মীয় স্বজন থেকে পাড়া প্রতিবেশী সকলেই খুশি আনন্দের এই সাফল্যে। এই বিষয়ে আনন্দ বেশি কিছু বলতে না চাইলেও তিনি জানিয়েছেন, আমি বাকি জীবন মানুষের জন্য কাজ করতে চাই। High news network.